ত্রিহানা চা বাগানের কাজ শুরু হল মঙ্গলবার থেকে প্রায় চার মাস বন্ধ থাকার পর চা বাগান চালু হয় একশো দিন বন্ধ ছিল বাগডোগরার ত্রিহানা চা বাগান মালিকপক্ষ বকেয়া টাকা না মেটানোর কারণেই চা বাগান বন্ধ ছিল শ্রমিক চা মহল্লার শ্রমিকেরা বারবার বার সরব হলেও সমাধান সূত্র মিলছিল না শেষে ত্রিপাক্ষিক বৈঠকের মধ্য দিয়ে সমাধান সূত্র মেলে বকেয়া টাকা প্রায় চুয়াল্লিশ লক্ষ টাকা

आप लोगों का क्या डिमांड क्या है पे, इस, इस क्या डिमांड दीबा, डिमांड है जो हम लोग का पावना दावना है वो दे दे जो हम लोग का ये हफ्ता पेमेंट भी डी है ऊपर से हम लोग का बोनस भी डी है छुट्टी पैसा डी है गैजेटी डी है ये पीएफ एफ डी है আর লকড়ি খুড়ি তো পানাই হ্যাঁ রাশিন ওসিন পানা বহুত সারা হলো কা না না ও তো সরকার দেনা না আমরা ডিউ হয় না ও দিয়েই নেই হ্যাঁ মঙ্গলবার বাগানের বিভিন্ন এলাকায় কাজ করতে দেখা যায় কর্মীদের বাগান বন্ধ থাকাকালীন কর্মীরা একজোট হয়ে বাগান পরিচর্যার কাজ করেছেন সেই টাকাও পাওনা রয়েছে বলে দাবি করেন শ্রমিকরা আগামী চব্বিশে মার্চ বকেয়া টাকা না পেলে বৃহত্তর আন্দোলনের পথে তারা নামবেন বলেও জানিয়েছেন শিলিগুড়ি থেকে অরূপ পোদ্দারের রিপোর্ট ওঙ্কার বাংলা